বাবা, কালকে মন্দিরার মায়ের একটি ভিডিও দেখলাম, কি পিরিত উতলেছে, হ্যাঁ কি পিরিত উতলেছে। কারণ মেয়ে এখন আবার বেশ ভালো ভিউজ কামাচ্ছে, সেলিব্রিটি মেয়ে, নিজের মেয়ে বলে কথা। অথচ এই মেয়ে কিভাবে মাকে বেছে বেছে খেয়েছে, হ্যাঁ যেমন মা তেমনি মেয়ে, সত্যি দুটোই হচ্ছে ওয়াইটির একদম নির্লজ্জ যাকে বলে। এও বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তো কি নিয়েছে ভিডিও, তার কমেন্ট বক্স নিয়ে বলছি। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। সবাই আশা করছি ভালো আছো, মানে শারীরিকভাবে ভালো আছো, মানসিক কেউই ভালো নেই, আমরা কেউই ভালো নেই। আজকেও মেয়েকে স্কুলে পাঠাইনি, আমি নিজেও একটু লেট করেই বেরোবো, কেন কি করুণাময়ীতে মেয়ের স্কুলে তো সল্টলেকে অসম্ভব জ্যাম ট্যাম হচ্ছে, হবে বিভিন্ন রকম এই সমস্ত মিছিলের জন্য। করুক, মিছিল করুক, একদিন স্কুলে যাবে না, দুদিন স্কুলে যাবে না, আগে তো সমাজটা সুরক্ষিত হোক, তারপরে তো তার এডুকেশন, তারপরে তো সমস্ত কিছু। তো ভিডিওটা আজকে মন্দিরার মাকে নিয়ে, মি সিলি ভিডিও করেছে তাকে নিয়ে। মি সিলি তো সেই লেভেলে কান্নাকাটি, ওর মানে ভিডিওর ভাষাগুলো সত্য কথাকে বলবে সত্য, একটা উচ্চারণও মানে ঠিকঠাক দেবে না। খুব পীড়িত হয়েছিল, বলছে ভিউজের জন্য না, ভিউজের জন্য না। মন্দিরার বাড়িতে গেছিল, মন্দিরার মাকে নিয়ে টানা হেঁচড়া করে ভিউজ কামানোর আমি মানে বুঝে পাই না। এই আর ওই ঝাপিয়া মাসি, তারা দুজনে মিলে এখন এক হয়েছে। এখন এই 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 চিপা চিপাকে এখন দিচ্ছে বাস। সেই কমেন্ট বক্সে কমেন্ট দেখিয়ে ছিপা বসেছে ভিডিও করতে। যথারীতি মেয়ে শিখিয়ে দিয়েছে, কন্ট্রোভার্সি দেবে, না হলে তো ভিউজ হবে না। 2000, 2500, 3000 ভিউজে সে নাকি সন্তুষ্ট না, সেই ভিউজ না। যখনই এই সব নিয়ে ভিউজ দিল তখনই 12,000, তখনই 13,000। মি সিলির সঙ্গে তার এখন লেগেছে জন্মের অশান্তি। কেননা মি সিলি চাকদায় গিয়ে তার খবর নেয়নি এবং পাপিয়া ঝাপিয়াকে নিয়ে পড়েছে। এবং তার মেয়ে, বাবা কি পীড়িত কি পীড়িত, তার মেয়েকে নিয়ে বাজে বাজে কথা বলে ভিডিও করছে। তার মেয়ে মানুষের বাচ্চা না, তার মেয়ে নাকি কি অসতী। বলছে ছেড়ে দাও না সবাই আমাদেরকে। কেন ছাড়বো, কেন ছাড়বো? তোমরা কেন ওয়াইটিতে এসে এইসব ফ্যামিলি কেচ্ছা দেখিয়েছো? তোমরা যখন দেখিয়েছো, তোমরা কে বলার যে তোমরা থামবে, আমাদেরকে আমাদের মতো থাকতে দেবে? তোমরা দিয়েছো ওয়াইটির পরিবেশটাকে মা আর মেয়ে যেভাবে নোংরা করেছো, তোমাদের ফ্যামিলিকে ইচ্ছা এনে এনে, রোজ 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 ফ্যামিলিকে ইচ্ছা, এই ওর বাবার সাথে থাকলো না, এই নতুন করে ঢাকা সিঁদুর পড়লো, আজকে এখানে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট করছো, কালকে এর নামে ওকে বলছো, পরশু তার বাড়িতে গিয়ে তার নামে বলে যাচ্ছ। তো তোমরা ছেড়েছো ওয়াইটিটাকে, তোমরা যখন ওয়াইটিটাকে নোংরা করেছো তো তোমাদের লোকেরা বলবে, সেটা তাদের ইচ্ছা কারা বন্ধ করবে কারা না বন্ধ করবে। তোমরা কিন্তু বলে দিতে পারো না, তোমরা বলে দিতে পারো না। তোমরা নিজেরা বলছো এখন আমরা সত্যি, আমাদের ইচ্ছা, তোমাদেরকে নিয়ে কি বলবো না বলবো। আর মেয়ে সিলির মুখে তো জুতো খাওয়া, ওর তো স্বভাবই জুতো খাওয়া। কি দরকার ছিল? ওর ভিউয়ার্সরাই বলেছিল যতদিন ধরে মন্দিরার মাকে এনে রাখবে ততদিন আমরা তোমার ভিডিও দেখবো না। না, ভিউজ কামানোর জন্য মন্দিরার মাকে ভালোবেসে একদম কাকিমা কাকিমা, এবার সেই কাকিমা দিয়েছে বাস, সেই কাকিমা বলেই দিয়েছে আমার নিজের মেয়ে আগে নাকি ওর পরের রক্তের মেয়ে আগে, কাউকে বিশ্বাস করা যায় না, কাকিমাও সেসব বলে দিয়েছে। আর এ তো ব্যাস কান্নাকাটি। তো বলি এত দরকার কি, এত দরকার কি? এই কাকিমার কমেন্ট বক্সেই দেখলাম হাজবেন্ড ভালো চাকরি করে, তা সত্ত্বেও এই কাকিমাকে ধরে টানাটানি করে না বেচলে কি নয় না। এই কাকিমা কাকিমা করে মাথায় উঠিয়ে কাকিমা বাবা আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে, খাওয়া দাওয়া থাকা ঘোরা কি না, মেয়ের জন্মদিনে মানে কি জঘন্য, কি জঘন্য। মেয়ের জন্মদিনে একে নিমন্ত্রণ করলেও যার জন্য আরেকজনের বাড়িতে গিয়ে থাকতো, তার ফ্যামিলি বাড়ি ছেড়ে চলে যাবে এই ধরনের অসভ্য মহিলাকে রাখলে। আমাদের বাড়ি থেকেও তাই হতো, আমাদের বাড়িতেও তাই হতো। আজকে ম্যান্ডির মা বলে তাকে এনে রাখবো ভিউজের জন্য, তার স্বভাব চরিত্রটা দেখবো না? একবার তো সেই স্বভাব চরিত্র খারাপ করেনি, বারংবার তার নেচারটা মানে আদ্দামলি বুড়ি মেয়ের বিয়ে যখন হয়ে গেছে তখন তার নেচারটাকে বাজে করে বেরিয়ে গেছে ছেলেদের হাত ধরে। বেরিয়ে যেতে এমনি বরের সঙ্গে পোষাচ্ছে না ওই বুড়ো বয়সে, না মেয়ের বিয়ে হয়ে গেছে ওই বুড়ো বয়সেও তার কোনো পুরুষ সঙ্গীর হাত ধরতে হবে, এতটাই মানে অসভ্য মানে নোংরা মহিলা। আর কোথাও এক জায়গায় থাকবে না। বুড়ো বয়সে ওই লোকটার সঙ্গে যদি আসতো, ধরতাম লোকটা বাজে, কদিনই বা বাঁচলো, কদিনই বা বাঁচলো। ওই বাড়িতে এসে থাকতো। আবার এখন দরদ উতলে পড়েছে, বলছে কাদের অভিশাপে ওই বয়স্ক মন্দিরার বাবা নাকি মারা গেছে, কাদের অভিশাপে? হ্যাঁ, আমরা যদি বলি যে আপনার জন্য আপনি ওখানে গিয়ে এতটাই মেন্টাল প্রেশার আরও ক্রিয়েট করেছেন, এমনি অসুস্থ লোক, লোকটাও যে সুবিধে তা আমি বলবো না, কিন্তু উনি অসুস্থ লোক, আরও এই সমস্ত কথা শুনে উনি এগুলো নিতে পারেনি। আজকে মেয়ের আবার নর্মাল হয়ে গেছে, মেয়ে ভালো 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 ভিউজ কামাচ্ছে, মেয়ে আবার বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। এবার মেয়েকে তেল মারা ভালো, কারণ মেয়ে এই গিফট দিচ্ছে, দার্জিলিং থেকে ওই গিফট দিল, সেখান থেকে সেই গিফটটা এনেছে। মেয়ের জন্যই আজকে চ্যানেলটা এখানে, মেয়ে আছে বলেই না, নাহলে এই পচা মার্কা, ধ্বজা মার্কা, তারপরে কি বাজে ফালতু এডিটিং, অন্ধকার অন্ধকার ঘর, শুধুমাত্র ওই মেয়ে সেলিব্রিটি বলে এর চ্যানেল আজকে 29,000-এ হয়ে গেছে এমনি এমনি। তো সেই মেয়ের কাছে তো কৃতজ্ঞ থাকবে নাকি মেয়ে সিলির কাছে যাবে? এটা তো মেয়ে সিলির বোঝা উচিত ছিল যে তুমি যার মাকে নিয়ে তুমি খাওয়াচ্ছ, গেলাচ্ছ, পড়াচ্ছ, আর তার মেয়েকে নিয়ে তুমি ছিঁড়ে খাচ্ছ। ও সিলি বলে না, ওকে সত্যি সিলি, সিলি, ও সত্যি সিলি, মানে এই জায়গাটা কিচ্ছু নেই, প্রতিটা উচ্চারণ ভুল, বানান ভুল, বানান ভুল আমারও হয়, টাইপিং মিস্টেক করতে গেলে ভীষণভাবে বানান ভুল হয়, চেষ্টা করি। প্লাস আমার ভিডিওতে একটা সমস্যা আছে, আমার ফোনে আমি রেফটা দিতে পারি না, কখনো রটা ঠিকমতো আসে না, জানি কিন্তু ওখানে ডয় শূন্য র হবে, কিন্তু কিছুতেই করতে পারি না। তখন ভাবি যে যাক বুঝে নেবে দর্শকরা। আজকাল এমনিতেও খুব একটা বানান ভুল নিয়ে বলে না, আমাকে এক দর্শক আমার বানান নিয়ে খুব খিল্লি করেছিল, কিন্তু এটা জানবে যেই খিল্লি করো বানান নিয়ে খুব একটা এখন আর ইয়ে হয় না। আগে যেরকম বয়শূন্য র, ডয়শূন্য র, রস্যি দিঘি বাংলা বানান একটা বিশাল ইয়ে ছিল, কাটতো, নাম্বার কাটতো, এখন আর সেটা করে না। সিবিএসই বোর্ডে তো বোধহয় করেই না।
তো যাই হোক, লেগেছে। এবার মা হয়ে তো মেয়েকে সাপোর্ট করবেই, কারণ গুটি গুটি পায়, তাকে তো আবার ঢুকতে হবে এদিক সেদিক ওদিক, ঘর ভাড়া, উড়নচণ্ডীর মতো আজ ননদের বাড়ি, কাল এর বাড়ি, পরশু তার বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বলছে অনেকেই আমাকে খোটা দিচ্ছ, খাওয়ার খোটা, আমি গলা অবধি খেয়েছি। তাই বুঝি গলা অবধি খেয়েছেন? কিছুদিন আগেই তো বলছিলেন আমি খেতে পারবো না, আমার চ্যানেল না চললে খেতে পারবো না। তখন খাওয়ার জন্য এই বাড়ি ও বাড়ি যাননি, খেতে পারছিলেন না বলেই তো এমনি সিলি ফিলি আপনাকে নিয়ে গেছে খাওয়াতে, প্লাস একটা শেল্টার দিতে। খাওয়ার লোভটা বড় কথা না, কিন্তু খাওয়ার জন্য আপনি গেছেন, লোকের বাড়ি বাড়ি গেছেন, শুধু থাকার জন্য না। না খেয়ে কি ছিলেন তাদের বাড়িতে? ছিলেন না তো। যে ডেকেছে তখন মেয়েকে নেগলেক্ট করে ছুটেছেন, মেয়েকে নেগলেক্ট করে ওই ঝাঁপিয়ার কথায় স্বামীর সঙ্গে ঘর বাঁধতে গেছিলেন। পরের মেয়ে পরই হয়, তখন উচিত ছিল না মেয়ে যতই খারাপ কাজ করুক, মেয়ে যতই খারাপ কাজ করুক, মেয়ের নামে না বলে মেয়ের সঙ্গে সঙ্গ দিক, কারণ নাতনিটা আমার। আপনাদের না কারুরই কারুরই মানে সংসারে কোনো মন নেই, কোনো মানে ভালো কিছু সংসারের জন্য চিন্তাই করতে পারেন না। মা মেয়ে সব মানে চরম উড়নচণ্ডী, চরম উড়নচণ্ডী। আর মেয়ে সিলির ভুলভাল কথা নিয়ে আমি আর কিছু বলতে চাই না। বলে ডাক্তাররা ভুল করে না, কোথাকার পাগলি ছাগলি, ডাক্তাররা ভুল করে না? তাহলে ডাক্তারদের হাতে যে পেশেন্টগুলো মারা যায় ওরাও তো মানুষ। আর অনেকে টুকে পাস করে, সে টুকে পাস করে, সে হয়তো হাতে কলমে প্র্যাকটিক্যালি কিছু করলো না, টুকে টুকে পাস টাস করে তো একটা জায়গায় দাঁড়ালো, তারপরে পেশেন্টদের এক্সপেরিমেন্ট করে করে না। কত ডাক্তার তো মার খাচ্ছে, ভুল করে না? ওরা মানুষ না? মানুষই তো ভুল করে, তো তারাও করে উল্টোপাল্টা ভুলভাল কথা। আর মন্দিরার ঠাকুর ঘর নিয়ে কথা বলেছে, ঠাকুর সিংহাসনটা সত্যি খুব খারাপ লেগেছে, ঘরে সব কিছু থাকতে পারলো, সিংহাসনটাকে বাইরে এনেছে, এই নিয়ে অনেকেই খারাপ বলেছে। কিন্তু এ না যে মন্দিরা মেয়েকে টেক কেয়ার করে না, তোমরা গিয়ে তো করে আসো না। হ্যাঁ, হয়তো ফাস্ট ফুড এইসব জাঙ্ক ফুড ওর কেরিয়ারের জন্য, মানে ওর যেভাবে ভিডিও করে সেই জন্য ওকে বাইরে বাইরে কন্টেন্টের জন্য যাচ্ছে, আর বেড়াতে ঘুরতে এমনি ভালোবাসে, দুটো পয়সা হাতে এসেছে, এমনি উড়নচণ্ডী, মা যেরকম উড়নচণ্ডী সে মেয়ে উড়নচণ্ডী। তা বলে ওর কিছু হলে নিশ্চয়ই ওর কষ্ট লাগবে। এখান থেকে মি সিডির একেবারে জ্ঞানের শেষ নেই। অনেকেই বলে, দালালও বলে ওর মেয়েকে ঠিকমতো খাওয়ায় না। আরে মানুষ রোজগারটা করে তো ছেলে মেয়েদের খাওয়ানোর জন্য। আর শতগুণ দোষ, শত দোষ, মানে ওই মন্দিরার 101টা দোষ। কিন্তু যখনই ও নোংরামো নাটক হোক বা যাই করুক, বাচ্চাটাকে কিন্তু খেয়াল করে। এবার 20 মিনিট 21 মিনিটের ভিডিওতে তো তোমাদেরকে সবসময় দেখাবে না বাচ্চাটাকে কি করছে না করছে। হ্যাঁ, ফোনটা দিয়ে রাখছে, ফোনটা সারাক্ষণ দিয়ে রাখছে, কি করবো, ওকে আটকে রাখছে এইভাবে। আমিও আমার ছেলে মেয়েদেরকে সবসময় ছোটোবেলা থেকে টিভি চালিয়ে চালিয়ে খাওয়ানো, তারপরে সেটা নেশায় পরিণত হয়েছে, নিজেই বুঝেছি। যার মেয়ে সে খেয়াল রাখে না এটা হতে পারে না। সবাই তো ভাঙা টিন নয়, বাচ্চা ছেড়ে পালিয়ে গেছে, ও কিন্তু বাচ্চাটাকে যথেষ্ট যত্ন করে। এবার বাচ্চা রোগা হলেই মায়ের উপর দোষ পড়ে।
সবাই অনেকেই আবার উতুপুতু বেশি করে, এই জুস করে খাওয়ানো রে, এই গলানো রে, ওই করা, দেখছো তো ওই ব্যাটাটা কিছুই তেমন করে না। মন্দিরার হাজবেন্ড ঘরে ঘর পোছা, ঘরে ঝুল ঝাড়া, ঘরের এই বাইরে কাউকে দিয়ে করালো, কিন্তু একটুখানিও ওই ব্যাটাকে দেখেছো কখনো হেল্প করতে? কেন করতে পারে না? ও তো বাইরে গিয়ে চাকরি করে না, করে না তো এভরিথিং মন্দিরাকেই করতে হয়। এখন তো বোধহয় কাজের লোকও গেছে, তারপরেও যথেষ্ট যেটুকু করছে এখন করছে। তো ওর মেয়ে ও কীভাবে মানুষ করবে, ও নিশ্চয়ই সেরকমভাবে খাওয়ানোর চেষ্টা করছে, পড়াচ্ছে। হ্যাঁ, স্বামী স্ত্রী একটু বেশি ঘুরছে বেড়াচ্ছে, অনেকে সেটা বলবে মেয়েকে পড়ায় না, ও পড়াতে পারে না, সবাই তো একরকম হয় না। আমি তো বলবো একদিকে ভালো, লাইফটা এনজয় করছি। আমরা যারা এই সারাক্ষণ ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে করতে করতে বুড়িয়ে গেলাম, যখন আরও বুড়িয়ে যাবো, ছেলেমেয়েরা তখন যে যার ঝাড়া হাত পা ঘুরে বেড়াবে, কেরিয়ার তৈরি করবে, করে ঘুরে বেড়াবে, তখন আমাদের আর যাওয়ার শক্তি থাকবে না। এটা আমার বরের কথা। মানে এখন বেড়াতে যাচ্ছ না, ছেলে মেয়ে ছেলে মেয়ে করে করে সবসময় তো ওদের পেছনে পড়ে থাকো, ওরা বয়সে যাবে, তুমি যখন বুড়িয়ে যাবে তখন বেড়ানোর শক্তি থাকবে? তো আসল কথা হচ্ছে নিপাকে নিয়ে আমার ভিডিওটা, মন্দিরার মাকে নিয়েই। অবাক হয়ে গেলাম, বাবা কি দরদ, কি দরদ, খুব ভালো কথা, মার মেয়ের দরদ হবেই, এই দরদটা কন্টিনিউ যেন থাকে, এই দরদটা যেন বজায় থাকে। পান থেকে চুন খসলেই মা মেয়ের নামে আর মেয়ে মার নামে কেচ্ছা করে ভিউজ কামিও না বাবা। আর যাই করো ভাই, হাত জোড় করছি তোমাদের, তোমরা মা আর মেয়ে অনেক নাটঙ্কিত করো, এই নিয়ে ভিউজ কামিও না মা মেয়ের কেচ্ছা বিক্রি করে। বাবা কি যেন ফোড়ন দিয়েছি। ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। বাই।